এটা মাইটটা দিয়া।
এই ধরিস না।
ভাই, ওই কি টিয়া পাখি বাচ্চা নাকি?
হ্যাঁ বাচ্চা।
জোড়া নাকি?
না, এটা হলো 2 মাস বয়স, এটা 1.5 মাস।
এটা 2 মাস বয়স আর এটা 1.5 মাস। দুটা কত চাইতেছেন?
পার পিস 3500 টাকা।
পার পিস 3500 টাকা, এক পিস 3500 না?
এক পিস 3500।
যেটা 2 মাস বয়স এটা কত? আর যেটা একই দাম না?
একই দাম। দুটোটাই হ্যান্ড বিটিং করা।
কি করা?
হ্যান্ড বিটিং করা দুটোটাই।
দৌড়াই হ্যান্ড ফিডিং করা।
আমি দিতে আইতাছি এখন।
যদি কোনো ভাই আপনার কাছ থেকে নিতে চায়,
দিয়ে যাবো গা, চিন্তা না।
পরিবহনে বাংলাদেশে যে কোনো জেলায় দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো।
নাম্বারটা বলেন।
0130 50 48 919।
0130 50 48 919। বন্ধুরা, আজকে হাটে কি কি ধরনের কবুতর ও পাখি আসছে আমি আপনাদেরকে দেখাবো। কিছু কবুতর এবং পাখি দেখাবো। এটি দেখেন ঘুঘু পাখি, এদিকে দেখেন আপনার লক্কা, এদিকে দেখেন আপনার ডেনিশ নাকি ওই কবুতরটার নাম, ওটা আপনার 2500 টাকা জোড়া। দুটা বাচ্চা আছে, বাচ্চা সহ দাম চাইতেছে। ওই কবুতর জোড়াটা অনেক ভালো মানের একটা পেয়ার। ওইদিকে আছে আপনার লক্কা, ওটা 1200 টাকা চাইতেছে, রানিং পেয়ার, অনেক কম দাম এই হাটে কবুতরের। এদিকে দেখেন আরও বিভিন্ন ধরনের কবুতর আছে, দেখেন। বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, কবুতর এবং পাখির হাটের আপডেট ভিডিও পেতে চান, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।